আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের ছুটির দিন, এই জন্য বেড়াতে আসছি মানিকগঞ্জ, আমার বাপের বাড়ি। তোমার কি শ্বশুর বাড়ি? হ্যাঁ, আমার হাজবেন্ডের রয়েছে শ্বশুর বাড়ি। দেখি বাসায় যায় আমাদের জন্য কি রান্না করছে। সকালে বাসায় থেকে নাস্তা খাই আসিনি, ভাবছি যে বাপের বাড়ি যায় খাবো। সকালবেলা রান্না করতে করতে আবার দুপুর হয়ে যাবে আসতে আসতে, এই জন্য একটা দিন ছুটি পাইছি আমরা। ওই যে ওইটা হলো আমাদের বাড়ির টিনের ঘর দেখা যাইতেছে, আর পাশেরটা হয়েছে আমার কাকার বাড়ির বিল্ডিং। এই যে আমার হাজবেন্ড টুকটুক করে যাচ্ছে। সোনালি পাট, এটা মানিকগঞ্জের একটা কৃষকের বড় একটা অবদান। আঙ্কেলের ভিডিও দেখছো? আমার বড় আপার মেয়ে আসছে আমাদের রিসিভ করার জন্য। না ক্লান্ত হয়ে গেছে। এটা ছিল না, আমি ধরছি ছিল। দাঁড়া দাঁড়া, এই যে এটা, দাঁড়া দাঁড়া। আর না না, পেয়ারা খায় অনেক। ফিরাচ্ছে ওরা পাহানা
ওইটা পাকছে।
মরম কি কে বাপের বাড়ি আসছে আজকে আমরা তিন বোন মিলে। আমার বোনরা কালকে আসছে, আমরা এসে আজকে আমরা বিকালে চলে যাব। তো বাই দেখি বাজারে গেছিল। বাবা মা সবসময় ছেলে মেয়ের প্রতি ভালোবাসা থাকে, টান থাকে। আমার আব্বা এই যে লাউ ক্ষেত করছে, এখানে কতগুলো লাউ আনছে। সকালবেলা ভাবতেছে যে বাজারে নিব। আমার মা বলতেছে তোমার তিন মেয়েরে দুইটা করে দিলে ছয়টা লাগবো। এখানে যদি এই লাউটি বিক্রি করে 100, 100, 200, 300, 400, 600-700 টাকা লাউ আছে এই জায়গা। কত কষ্ট করে আমার আব্বা যেন লাউ খেতে যত্ন করে, এখন বিক্রি করব না, সবগুলা আমাদের জন্য রাখছে, তিন বোনের জন্য। তিনটা দুইটা যার যেমন ভালো লাগে তেমন নিয়ে যাবো আমরা। লাউগুলো কি টাটকা মনে করতেছে, কাঁচাই খাই। গরমের ভিতরে দুপুর কালে আইসে রান্না করতে, বিরিয়ানি রান্না করব। রান্না করে প্রচুর পরিমাণ রোদ আর গরম, আর এই গরমের ভিতরে রান্না করবো বিরিয়ানি। কালকে বানাই খাইছে চিতই পিঠা, তো আজকে আমাদের বরাতে বিরিয়ানিটাই আছে। কিভাবে রান্না করি শেয়ার করি। আমার হাতের বিরিয়ানিটা সবাই পছন্দ করে, খুব স্পেশাল। সেটা হলো এই যে পেঁয়াজ তুলে দিছি, কিভাবে রান্না করে দেখাই। এই যে পেঁয়াজটাকে খুব সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিলাম, কারণ হয়েছে পেঁয়াজটা যদি সাদা সাদা রাখা হয় তাহলে বিরিয়ানির যে একটা সুন্দর ফ্লেভার কালার ওটা কখনোই আসে না। এখন মাংস দিয়ে দিলাম। মরিচের পেস্ট, আদা বাটা। 3 কেজি চালের বিরিয়ানি রান্না হবে, আদা বাটা একটু বেশি করে দিই। দিয়ে দিলাম কিছু দারচিনি, এলাচ, লবঙ্গ করে কিছুক্ষণ কষাবো। আমার তো ওকে
এটা একটু মুসালে না মুসালে।
আর দুইটা নেই, একটা না। একজন
লেবু মাঝখান থেকে কাটে, আর একটা কাটা দে।
লেবু নাই গেছে।
এত বড় বড় লেবু খাইবো কিরা? এদিকে মাঝখান থেকে কাট।
রস নাই বেশি।
হ্যাঁ, ও তো হইছে।
তোমার বাবার বাড়ি থেকে এত কিছু নেওয়া লাগবো গো? হ্যাঁ।
বাপের বাড়িতে নিলে কোন থেকে নিমু, ঠিক আছে? বাপের বাড়ি থেকে এক গাদা সবজি নিয়ে দুপুরবেলা বিরিয়ানি রান্না করে খায়া এখন আমরা বাসায় যাচ্ছি।
কাঁঠাল কই, কাঁঠাল?
কাঁঠালের ব্যাগের মধ্যে। মাই বলছিল থাইকে যা, সকালে এখান থেকে যায় অফিসে যাই সেনে, তো যাবো না আজকে, যাই আরামসে ঘুম দেয়, সকালবেলা উঠে দুজনে ডিউটিতে চলে যাব। এবং কি সারাদিনে কি কি করলাম সবই তো আপনাদের সাথে শেয়ার করলাম। সুখ দুঃখ নিয়ে এই জীবন, সবাই ভালো থাকবেন।